মানিকগঞ্জে তরুণ উদ্যোক্তা জুলহাসের প্লেন আকাশে উড্ডয়ন। নতুন তরুণ উদ্যোক্তা আরসি প্লেন আকাশে উড্ডয়ন। জাফরগঞ্জ যমুনা নদীর তীরে ভিড় করেছে জনগণ। মানিকগঞ্জের ষাটগড় তেওতা এলাকার তরুণ উদ্যোক্তা জুলহাস মোল্লা আজ মঙ্গলবার 4 মার্চ আনুমানিক সকাল 10 ঘটিকা হতে সেই প্লেন আকাশে উড্ডয়ন তৈরি সরঞ্জামাদি ও জুলহাসকে দেখতে ভিড় করেছেন শত শত মানুষ। জুলহাস মোল্লার বাড়ি দৌলতপুর উপজেলার বাগুটিয়া এলাকা হলেও নদী ভাঙ্গনের কবলে পড়ে তার পরিবার বর্তমানে শিবালয় উপজেলার ষাটগড় তেওতা এলাকায় বসবাস করছে। পিতা জলিল মোল্লার দুই মেয়ে ও ছয় ছেলের মধ্যে জুলহাস পঞ্চম নাম্বার। জ্যানপুর উচ্চ বিদ্যালয় থেকে 2014 সালে এসএসসি পাশ করেন। তবে পরিবারের আর্থিকভাবে সংকট হওয়ার কারণে লেখাপড়া বেশি এগিয়ে যেতে পারেননি। বর্তমানে ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেছেন 28 বছর ধরে এই তরুণ উদ্যোক্তা। জানা যায়, গত 4 বছর ধরে সেই প্লেন বানিয়ে উড্ডয়নের আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু অনেক বিফলতার পরে এবার আকাশে প্লেন উড্ডয়ন করতে সক্ষমতা অর্জন করতে পেরেছেন। আজ জাফরগঞ্জ যমুনা নদীর চরে তার প্লেনটি প্রায় 50 ফুট উপরে উঠতে সক্ষম হয়। আজ মঙ্গলবার সকাল 10টার দিকে সেই আনুষ্ঠানিকভাবে প্লেনটি আকাশে উড্ডয়ন করা হয়। এ সময় জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন মোল্লা সহ অনেকেই উপস্থিত ছিলেন। তরুণ উদ্যোক্তা জুলহাস মোল্লা বলেন,
জুলহাস সাহেব, আপনার কাছে একটু জানতে চাই, এই যে আপনি যে উদ্ভাবনটা করলেন এই সম্পর্কে এবং আপনার যতটুকু বলা সম্ভব আপনার যে প্যাশন সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমি আমার শখের বশে করেছি। আমি আজ থেকে 4 বছর আগে আরসি প্লেন নিয়ে কাজ করতাম শখের বশে। তো সেখান থেকে আমি অনেকটা মেধা অর্জন করি, আর আমার মনে হয় যে এটা দিয়ে যদি আমি চেষ্টা করি তো ভালো কিছু করতে পারবো। তো সেখান থেকেই আমি আরসি প্লেন নিয়ে গবেষণা করতে করতে আলট্রালাইটের প্রতি অনেকটা জেনে যাই। তারপর আমি আলট্রালাইট নিয়ে গবেষণা করি, আর দীর্ঘ 4 বছর পর আমার এইটা আকাশে উড়ানো সম্ভব হয়।
আপনি কি এবারে কি প্রথম উড়াইলেন না গত বছর উড়াইতে পারছিলেন?
আমি আজ থেকে 1 বছর আগে একটা প্লেন উড্ডয়ন করেছিলাম, সেটা মাটি থেকে মাত্র 8-10 ফিট উঠেছিল। তো সেটি ঝুঁকিপূর্ণ থাকার কারণে সেটিকে আমি আর দ্বিতীয়বার উড়াইনি, সেটা নষ্ট করে ফেলেছি। তো তারপর আমি এটাকে তৈরি করা শুরু করি, আর বিগত 1 বছরে এটা তৈরি হয়। এটা ইনশাল্লাহ এটা ভালোভাবেই উড়ে। এটা আমি অনেকে উড়িয়ে একটু আগে উড়িয়ে, সরি, তো এটা আমি একটু আগে উড়িয়েও দেখিয়েছি যেটা অনেক সুন্দরভাবে ব্যালেন্স হয়। প্রকৃতিতে অনেক বাতাস থাকার পরেও আমি এটাকে যথেষ্ট ব্যালেন্সভাবে উড়িয়ে দেখিয়েছি।
আপনার পরিকল্পনাটা কি আসলে, ভবিষ্যৎ পরিকল্পনা?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গবেষণা। আমার আসলে গবেষণার প্রতি একটা লোভ আছে, মানে নেশা আছে। অনেকের অনেক কিছুর প্রতি নেশা থাকে, তো আমার নেশাটা হচ্ছে গবেষণা। তো গবেষণা তো অনেক কিছু নিয়েই করা যায়। তো আমার চিন্তা আছে যে আমি সবচাইতে একটা ভালো জিনিস, যেটা কাজের জিনিস, সেটা নিয়ে গবেষণা করব। যেহেতু অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশ অনেক পিছিয়ে আছে, যেখানে অন্য অন্য দেশ তাদের প্রতিদিনের কাজ করতে বিমান নিয়ে যায়, সেখানে বাংলাদেশের মানুষ বিমান মানে শুধু স্বপ্নকেই ভাবে, সেটা বাস্তবের রূপ পায় না। তো আমার আশা আছে আমি ভবিষ্যতে বাংলার ঘরে
জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন মোল্লা বলেন,
সাহায্য না, সরি, আমি বলতেছি, এটা আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে উৎসাহ দেওয়ার জন্য, গবেষণা কাজ চালিয়ে নেওয়ার জন্য আমরা আপাতত এই সাহায্যটা দিয়েছি। কারণ আমাদের তো ওইভাবে সরকারি কোনো নিয়ম কানুন নাই যে বড় কোনো সাহায্য করব জেলা প্রশাসনের মাধ্যমে। আমরা একে চেষ্টা করব যে আমাদের যারা বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যাতে তার সংযোগ ঘটাই দিতে পারি বা বিমান বাহিনীর সাথে। ঠিক আছে।